আমাদের কাছ থেকে বিদায় নেবে। তো এখন আপনাদের সামনে আজকের এই সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সেক্রেটারি, ফটিকছড়ি আসনের মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব অধ্যক্ষ নুরুল আমিন ভাই। আমি ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
লাইভ দিচ্ছেন নাকি? লাইভ দিচ্ছেন না? ভিডিও থাকুক, অসুবিধা নেই। লাইভ না দিলে ভিডিও পরে এডিট করে দিতে পারবেন, কিন্তু লাইভ দিয়েন না। হ্যাঁ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সভাপতি, সম্মানিত আমাদের মহানগরীর সাংগঠনিক সেক্রেটারি এবং আপনারা যে আসনে এখন আছেন চট্টগ্রাম ১০ আসনের আমাদের আগামী সংসদে যিনি প্রার্থী হিসেবে নির্বাচন করবেন জনাব অধ্যক্ষ শামসুজ্জামান হেলালী সাহেব, কাছে বেশি কাছে, তো সম্মানিত থানা আমির, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেখে একটু খারাপ লাগছে আয়োজনের জন্যে, বড় আয়োজন, অনেক লোক উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ। লালখান বাজার ওয়ার্ডে আমি এত লোকের উপস্থিতিতে আর প্রোগ্রাম দেখি নাই, এই হিসেবে আলহামদুলিল্লাহ অনেক বড় প্রোগ্রাম। কিন্তু আপনাদের আয়োজনের ত্রুটিটা হলো রোদে যে সকালবেলা রোদ হবে এটা ওনারা বুঝতে পারেননি। এখন আপনাদেরকে শুটকি বানানোর মতো হয়েছে, তো ওনাদের পক্ষ হয়ে আমি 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 দুঃখ প্রকাশ করছি, খারাপ লাগছে আমার খুব। আর আমি সবাই নিচে, আমি উপরে বসছি। আমার একটা হিস্ট্রি আছে, আন্দরকিল্লায় মরহুম আব্দুল জব্বার সাহেব, পীর সাহেব, ওনার ছেলে শহীদ হয়েছেন, আপনারা জানেন মনে হয়, শহীদ হাফেজ আব্দুর রহিম। আর একজন ছিল, এটা স্কুল ছাত্র আমির হোসেন, হ্যাঁ, দুইজন শাহাদত বরণ করেন। ওনার বাড়ি মানে নোয়াখালী। তো এই দুইজন শহীদ হয়েছেন। ওই ঘটনায় আমি আহত ছিলাম। আমার পায়ে এখনো একটা স্প্লিন্টার আছে, প্রায় আঙ্গুলের লম্বা এতটুকু হবে। যায় না? শোনা যায়? যায় না? আচ্ছা ঠিক আছে, এমনি খালি গলায় বললেও যাবে ইনশাল্লাহ।
তো এখন ওখানে আহত হয়েছিলাম, তো আমার পায়ে একটা স্প্লিন্টার আছে, ওই জন্যে আমি বেশিক্ষণ নিচে বসে থাকতে পারি না, পা সোজা করে রাখতে হয়, নাইলে ওই ভেঙে বসলে ওখানে চাপ পড়ে। এই জন্যে আমি একটু দীর্ঘ চেয়ারে বসছিলাম একা, বাকি সবাই নিচে। এটাও আরেকটা খারাপ লাগার বিষয় আমার। তো আপনাদের কাছে এটার জন্য দুঃখ প্রকাশ করে নিচ্ছি। তো সমবেত ভাইয়েরা, আমি দুটা কথা বলি। কথা হচ্ছে যে সিরাত নিয়ে আমি আলোচনা করার সময় পাবো না, এখানে আমাদের হেলালি ভাইরা আসছেন, অন্যান্যরা আছেন, ওনারা বলছেন আর ভালো বলছেন। যারা আপনাদের বক্তব্য শোনার তো সুযোগ পাই না, একটা ভালো হয়েছে যে আমি অনেকের বক্তব্য শুনলাম এবং আমাদের থেকেও আলোচনা ওনারা ভালো করেন আলহামদুলিল্লাহ। জেহাদি ভাই তো আগে থেকেই করেন, আর অন্যান্যরা যাদের শুনলাম খুব ভালো লেগেছে। যে আমি একটা ঘোষণা দিয়ে বিদায় নেব। আমরা আমাদের সাংগঠনিক যে প্রক্রিয়া, প্রায় 12-13টা সেকশন থেকে বিভিন্ন ধরনের মতামত নিতে হয়। এর ভিতর একটা হলো আপনার আমাদের যারা রোকন, পুরুষ রোকন, মহিলা রোকন, শ্রমিক কল্যাণ রোকন, তারপর হলো ছাত্র শিবিরের সাথী সদস্য, ইসলামী ছাত্রী সংস্থার অগ্রসর কর্মী সদস্য, এরপরে ইউনিট সভাপতি, এদের কাছ থেকে তিন মতামত নিতে হয়। এরপরে ওয়ার্ড শুরা, তারপরে হবে থানা শুরা, তারপর হলো মহানগরী কর্মপরিষদ, মহানগরী কর্মপরিষদে চূড়ান্ত হয়। তো এই পুরো বিষয়টা ফ্যাসিলিটেট করে আমাদের একটা কমিটি আছে, নির্বাচন পরিচালনা কমিটি। তো ওই কমিটির আমি আহ্বায়ক, ওখানে মেম্বার আছেন আমাদের শামসুজ্জামান হেলালি সাহেবও। তা আমরা এই প্রক্রিয়াটা পুরোটা সম্পন্ন করে আমাদের মহানগরী কর্মপরিষদে অনুমোদন করে এখন আপনাদের সামনে আল্লাহর উপর ভরসা করে ঘোষণা দিচ্ছি, আপনাদের আগামী যে সিটি কর্পোরেশন নির্বাচন হবে, এই নির্বাচনে আমাদের পক্ষ থেকে কাউন্সিলর প্রার্থী হিসেবে যিনি নির্বাচনের যুদ্ধে নামবেন ইনশাআল্লাহ, তিনি হচ্ছেন আমাদের প্রিয় ভাই জনাব কামরুল ইসলাম। একটু দাঁড়ান। ও সরি, কামরুল হুদা, নাম ভুল করছি, হ্যাঁ জি, কামরুল হুদা ভাই। আমরা উনি তো আগেও ইলেকশন করছেন, চিনেন আপনারা? আলহামদুলিল্লাহ। তো আমাদের জি বসেন, আমাদের ফোকাসটা এখন জাতীয় সংসদ নির্বাচন। কেন্দ্র থেকে আমাদেরকে মানে নির্দেশ দিয়েছে যাতে আমরা সবগুলো প্রস্তুত করি। তো জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি এটার জন্য প্রস্তুত হচ্ছে। যদি জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনো কারণে এটা হয়ে যায় তাহলে এটার জন্য প্রস্তুত, আর যদি জাতীয় সংসদ নির্বাচনের হয় পরে হয়, খুব অল্প সময়ের ভিতরে হবে, তাহলে তার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। আচ্ছা, এটা গেল। মহিলা কাউন্সিলরের ব্যাপারে আপনাদের মতামত নিয়েছে তো, আপনারা তো পেয়েছেন না? নেওয়া হয়েছে না? রোকন ভাইয়ের একটু রেসপন্স করেন, নেওয়া হয়েছে? আচ্ছা, মহিলা কাউন্সিলরটাও আসবে। আপনার তো মহিলা কাউন্সিলর একটু বাঙ্গুর, মানে 3 ওয়ার্ড, এটা হলো লালখান বাজার, বাংমনিরাম আর হলো জামাল খান সম্ভবত, না? হ্যাঁ, এরকমই তো এই আসন। এখানে মহিলা প্রার্থী হবেন ইনশাআল্লাহ একজন, ওনার নামটা আমরা শীঘ্রই মানে চূড়ান্ত করে আপনাদের এটাও ঘোষণা দেওয়া হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমি একটা অনুরোধ জানা যাব, সেটা হলো জামাত ইসলামী হলো শিক্ষিত লোকের দল। আমাদের এখানে আমরা নিরক্ষর, স্বল্প শিক্ষিত, ওনাদেরও কাজ করার সুযোগ আছে। আমাদের কিছু রোকনও ছিল যারা একদম পড়তে পারতো না, আরেকজনের পড়া শুনে ছেলে মেয়েরা শোনাইতো বা আর কেউ শোনাইতো, উনি শুনে ইসলামী সাহিত্য উনি ওই 300 পৃষ্ঠায় পূরণ করতেন শুনে। তো কোরআন হাদিস শুনে ওগুলো রিপোর্ট আরেকজন লিখে দিত ওনার। এইভাবে রোকন ছিল আগে। এখন তো অডিও হয়েছে, এখন আর ওই ছেলে মেয়েদের কাছ থেকে শোনাইতে হয় না, অডিও শোনা যায়। তো এই জন্য কাজে বাধা নেই। তারপরেও জামাত ইসলামীতে যারা কাজ করেন মোটামুটি শতভাগ শিক্ষিত। আমি ওই যে কিছু সোনাম, তারপর আরো কি কি কতগুলো 4টা প্রতিষ্ঠান, ব্রাক, প্রথম আলো, একটা গোল টেবিল বৈঠক, তো ওখানে অন্যান্য দলের নেতৃবৃন্দ ছিল। তো ওখানে আমার জিজ্ঞেস করতেছে কি মানে আমাদের মহিলাদের কাজ নাই। তাই বললাম যে আমাদের মহিলা রোকন হলো 43%, আর এদের ভিতরে পুরুষের ভিতরে স্বল্প শিক্ষিত, কম শিক্ষিত আছে, মহিলাদের ভিতরে স্বল্প শিক্ষিত নাই। মহিলাদের ভিতরে বিলো এসএসসি রেয়ার হঠাৎ একজন পাওয়া যাবে, সবগুলো উপরে রোকন, এসএসসি পাস থেকে উপরে। আর 20% হচ্ছে মাস্টার ডিগ্রি, ডাক্তার, ইঞ্জিনিয়ার। এটা শোনার পর একটা মানে একটু সবাই চমকে গেল। তা আমি বললাম যে আপনাদের একটা তথ্য দিই, আপনারা দেখেছেন, খেয়াল করেছেন হয়তো, তো ইরানের যে বিজ্ঞানী, এই যে ইরান ইসরায়েল যুদ্ধ হলো, বিশাল বিশাল ক্ষেপণাস্ত্র গেছে না উড়ে কয়েক হাজার কিলোমিটার যায়, তারপর এগুলোর পিছনে যারা কারিগর, মানে বিজ্ঞানী হিসেবে যারা কাজ করছে, সব এর ভিতরে প্রায় শতকরা 70% হচ্ছে মহিলা।
তা আমি এটা বললাম ওখানে। বলার পরে খুব আশ্চর্য হলো। তো ইনশাল্লাহ আমাদের মহিলারা সামনে মাঠে আসবে, দেখবে ইনশাল্লাহ লোকেরা। আমরা তো মহিলাদেরকে মিছিল করি না, মহিলাদেরকে মিছিল করতে বলি না। হ্যাঁ, আচ্ছা, এইবার হলো আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, এই জন্যে শিক্ষিত কেন বলছি, আপনাদের সিরাত পড়তে হবে, সিরাত গ্রন্থ, সিরাত গ্রন্থ পড়তে হবে, মানে আল্লাহ রাসূলের জীবনী সংক্রান্ত যে গ্রন্থগুলো আছে বেশি করে পড়বেন। আচ্ছা, একটা ঘটনা বলি, আপনারা তো এখানে ওলামা এখানে আমরা আছেন, আমরা ওয়াজ করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছেন এই টাইমে, সোমবার, সূর্য ওঠার একটু পরে। সোমবার দিন পুরো দিন গেল, সোমবার দিবাগত রাতও গেল, মঙ্গলবার পরের দিন পুরো দিন গেল। মঙ্গলবার দিবাগত রাতে ওনার দাফন হয়েছে, মানে যেখানে ইন্তেকাল করছেন যে ঘরে সে ঘরে ওনাকে দাফন করা হয়েছে। এই সময়টা দীর্ঘ সময় প্রায় কেন গেল? হ্যাঁ, বুঝি নাই? রাইট, হ্যাঁ, আমার ভাই সহযোগিতা করছেন, ওনাকে ধন্যবাদ। তখন পর্যন্ত কার হুকুমে দাফন হবে, নেতৃত্ব কে কে দেবে, এটা বাছাই হয় নাই। সাহাবায়ে কেরামরা ব্যস্ত ছিলেন ওটা নিয়ে। মসজিদে নববীর সামনে ওই বাগানটা রেখে দেওয়া হয়েছে, কেমন যে বাগানে মানে আমির বাছাই করা হয়েছে, আলাপ আলোচনা করে সিলেকশন হয়েছে, এটা রেখে দেওয়া হয়েছে। তো ওখানে এটা সাব্যস্ত হওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাব্যস্ত হওয়ার পরে ওনার হাতে সবাই বায়াত করলেন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু নির্দেশ দিলেন, এবার দাফন অনুষ্ঠিত হয়, দাফন কার্য সম্পন্ন হয়। তাহলে নেতৃত্ব কি জিনিস বুঝতে পারছেন? এটা হলো নেতৃত্ব। নেতৃত্ব জাহিলি নেতৃত্বের অধীনে যে সমাজ চলে, এটা কি ইসলামী সমাজ হবে? নেতৃত্বের পরিবর্তন খুবই জরুরি, আর নেতৃত্ব বাছাইটা খুবই জরুরি, যেটার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন হয় নাই, চিন্তা করেন এবার। আচ্ছা, তো আমি এই জন্য সিরাত গ্রন্থ ভালো করে পড়েন সবাই, পড়লে ইনশাআল্লাহ আমরা অন্যদেরকে দাওয়াতি কাজে আমাদের জ্ঞান দিয়ে আমরা এটাকে ব্যবহার করতে পারবো, নিজেরা আমল করতে পারবো। নিজেদের পরিবারে যখন এই বইগুলো থাকবে না, আপনার ছেলে মেয়েরা পড়বে, হ্যাঁ, বাসার অন্যান্য সদস্যরা পড়বে। এই জন্যে সবাই কার কার ঘরে একটা সিরাত গ্রন্থ আছে দেখি হাত তোলেন, কার কার ঘরে একটা সিরাত গ্রন্থ আছে? আছে, আলহামদুলিল্লাহ, অনেক ভাইয়ের আছে। আরো যাদের নাই তারা একটু নিবেন এটা, বিশেষ করে সিরাতে ইবনে হিশাম। আর শিক্ষিত লোকদের জন্য তো আরো অনেক বই আছে। তারপরে কি বই যেন, ইবনে হ্যাঁ? আর রাহিকুল মাখতুম, রাইট। এই বইটা খুবই প্রসিদ্ধ এখন, শিক্ষিত লোকেরা এটা পড়তে পারেন, মানে উচ্চশিক্ষিত লোকেরা। আর সাধারণভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবী জীবন আর সিরাতে ইবনে হিশাম, এই দুটা তো আমাদের সিলেবাসে আছে। এই দুইটা বই বাসায় যেন অবশ্যই থাকে, অন্যরা যাতে পড়ার সুযোগ পায়। তো আমি বিদায় নিচ্ছি একসাথে, তো দেখা হবে ইনশাল্লাহ। আজকে দাওয়াত পাইছেন তো? পান নাই মনে হয়। কে কে দাওয়াত পাইছেন? বিষয়বস্তু বলছি না, কে কে দাওয়াত পাইছেন দেখি, তা হাত তোলেন, ভালো করে হাত তোলেন। হ্যাঁ, আজকে এটা ঢাকা দেখছেন তো কালকে? ইনশাআল্লাহ। এটা হলো গণজোয়ার। এই গণজোয়ার সবাই জামে মসজিদে আসর পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে? 4:45টায় আসর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত বক্তব্য রাখলেন এতক্ষণ পর্যন্ত বক্তব্য রাখলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সেক্রেটারি, ফটিকছড়ি আসনের জামাতের মনোনীত প্রার্থী জননেতা।